ম্যাডাম, এই পুরো জমিটাই আমার, আমি এই জমিটাই বিক্রি করতে চাই।
আপনার জমিটা তো খুবই ভালো, আপনি বিক্রি কেন করতে চান?
আসলে আমার বাবার শরীর খারাপ তো, তাই অপারেশনের জন্য কিছু টাকা দরকার, তাই বেচে দিচ্ছি।
ঠিক আছে স্যার, কোনো ব্যাপার না, বিক্রি হয়ে যাবে।
ম্যাডাম, তাও কতদিন লাগবে বিক্রি করতে?
স্যার এটা তো আমি বলতে পারবো না ঠিক কতদিন লাগবে, তবে কাস্টমার পেলেই আমি আপনাকে বলে দেবো।
দুই তিন দিনের মধ্যে জমিটা বিক্রি হবে না? এক সপ্তাহ পরেই আমার আবার অপারেশন, তার জন্যই জমিটা বিক্রি করে দিচ্ছি, টাকার খুব প্রয়োজন।
ঠিক আছে স্যার, আমি চেষ্টা করবো জমিটা তাড়াতাড়ি বিক্রি করার, কিন্তু স্যার জমিটা তাড়াতাড়ি বিক্রি করতে গেলে কিন্তু জমিটা সস্তায় বিক্রি করতে হবে।
কোনো ব্যাপার না।
ঠিক আছে স্যার, আমি আপনাকে ফোন করে নেব।
হ্যালো।
হ্যালো স্যার, আপনার জন্য সুখবর আছে, পার্টি পাওয়া গেছে।
বাহ, এটা তো খুব ভালো কথা।
আজকে বিকেলে আমি দেখাতে নিয়ে যাব, আর কি বলে আপনাকে আমি জানাবো।
আচ্ছা ঠিক আছে। হুম। ভগবান।
আসুন স্যার, আপনাদেরকে এই জায়গাটার কথাই বলছিলাম। দেখুন সামনে প্রাইমারি স্কুল, হাই স্কুল দুটোই পাবেন, হাই রোডও আছে, তিন কিলোমিটার মতো গেলেই কিন্তু এইমস। দেখে নিন জায়গাটা, এইখান থেকে এই পুরো জায়গাটা।
বাহ, সুন্দর জায়গা।
সুন্দর না জায়গাটা?
হ্যাঁ।
লোকেশনটা খুব সুন্দর।
হুম। বলছি ম্যাডাম, এখানে ককাটা জায়গা আছে টোটাল?
স্যার এখানে টোটাল চার কাটা জায়গা আছে।
আচ্ছা ম্যাডাম, আপনি দামটা ঠিক বলেছেন তো?
এক্স্যাক্টলি, আমিও এটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম ওনাকে।
হ্যাঁ স্যার, আমি তো দাম ঠিকই বলেছি, কিন্তু আপনারা হঠাৎ এই কথা জিজ্ঞাসা করছেন?
আসলে কি বলুন তো, আমি এই মেন রোডের পাশে আরো জায়গা দেখেছি, কিন্তু এই জায়গাটার দাম এতটা কম হবে ওই জায়গাটায় আমার মনের মধ্যে বারবার প্রশ্ন আসছে।
আপনার মনে প্রশ্নটা আসা স্বাভাবিক, এই জায়গাটার দাম অনেক বেশি।
তাহলে আপনি আমাদেরকে এত সস্তায় দিচ্ছেন কেন?
আমি সস্তায় দিচ্ছি না ম্যাডাম, জমির মালিকই জমিটা সস্তায় দিচ্ছে, কারণ ওনার ইমিডিয়েট টাকার প্রয়োজন।
কিন্তু রাস্তার পাশে এত ভালো একটা জমি উনি সস্তায় কেন দিচ্ছেন?
ওনার বাবার ইমিডিয়েট অপারেশন করতে হবে, আর অপারেশন তো টাকা ছাড়া হবে না, তাই ওনার এত তাড়াহুড়ো জমিটা বিক্রি করার। আর এত তাড়াতাড়ি করলে তো জমি সস্তায় বিক্রি করতেই হবে। আচ্ছা ওসব বাদ দিন, দেখুন জমিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, আমাদের জমিটা পছন্দই হয়েছে, কি বলো?
তাহলে স্যার ডিলটা ফাইনাল করি?
হ্যাঁ ম্যাডাম, আপনি ডিলটা ফাইনাল করতে পারেন, কিন্তু তার আগে একটা কথা, আমি কিন্তু জমির মালিকের সঙ্গে একটু বসতে চাই।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার ম্যাডাম, এই যে যার জমি রূপঙ্কর, আর রূপঙ্কর আপনার জমিটা ওনারা কিনতে চান।
নমস্কার। রূপঙ্কর দা, আপনার জমিটা যেটা দেখিয়েছে স্নেহা ম্যাডাম, আমাদের পছন্দ হয়েছে, আর আমরা ওই জমিটা কিনতে চাই আপনার থেকে।
হ্যাঁ স্যার, ওই জমিটা আমরা কিনতে চাই, কিন্তু আপনি যে দাম বলেছেন সেই দাম দিয়ে না, ওই জমিটা অরিজিনাল যে দাম সেই দাম দিয়ে কিনতে চাই।
আরে এমন করে কি দেখছেন আপনারা, আমরা পাগল না।
কিন্তু স্যার।